হরে কৃষ্ণ। তো দেখো, সকাল সকাল আমরা চলে যাচ্ছি ভোট দিতে। আমাদের এখানে টোটো দিয়েছে, সবার ওখানেও দেয়, আমাদের এখানেও দিয়েছে টোটো। তো ওই টোটোয় করে আমরা সবাই মিলে চলে যাচ্ছি ভোট দিতে। আর ভোটটা হয় আমাদের হাই স্কুলে। কতদিন পর স্কুলটা দেখবো, কতদিন স্কুলটা দেখি না। তো কী মজা হচ্ছে, ভাবছি সকাল থেকে ভাবছি কখন যাবো, কখন যাবো। আর এইটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ভোট। প্রথম একবার দিয়েছি, তারপরে এবার মিস করে গেছি, আর এইটা হচ্ছে দুইবার। তো তিনবার এবার আমি কিন্তু দুইবার ভোট দিচ্ছি। তো যাই হোক, আমি এখন যাচ্ছি। আমি একা না, আমার দিদিরা আছে, বোনরা আছে, মা, কাকি সবাই মিলে একসাথে যাচ্ছি। আর এখন বাজে সকাল 9:30, কিন্তু আমি যেন কখন উঠেছি? ভোর 4:30। আমি তো বাপের বাড়ি ছিলাম না, আমি ছিলাম মন্দিরে, ইস্কন নিউ টাউন গোশালা মন্দিরে। ওখান থেকে আমরা এলাম ভোট দিতে আমি। তো দেখো, এটা হচ্ছে আমাদের হাই স্কুল। এটা মেন গেট না, এটা সাইড। আর ওইদিকে মেন গেট আছে, ওখানে আমাদের স্কুলটা যেন খুব সুন্দর, এই স্কুলের মাঠ এটা। তো চলো, এখন যাচ্ছি, ওখানে টোটোওয়ালা নামিয়ে দিয়েছে, এখান থেকে হেঁটে হেঁটে আমরা চলে যাবো। আর ওখানে তো ভিডিও করতে দেবে না, তো ভিডিওটা আমরা ভোট দিয়ে এসে আবার ভিডিও।
ফটো না, এটা ভিডিও, ঠিক আছে? দাঁড়া, ফটো তুলছি। না, না, দাঁড়া, দেখা একটু সবাই, আঙুল একটু দেখা। দেখাও মা, আঙুলটা দেখাও, ভোট দিয়েছো। মা দেখাও। মা। আমাদের এখানে আফ্রিকার জঙ্গল পেছনে। এখান থেকে আমরা স্কুলে হেঁটে হেঁটে যেতাম। দেখো জঙ্গল, দেখো জঙ্গল। এমনি এমনি জঙ্গল না, কিন্তু এই জঙ্গলে ভূত আছে। পুরো ফাঁকা, কেউ নেই এই রাস্তায়। দেখো, এমনিতেই এই রাস্তা ফাঁকা থাকে, এতটা ফাঁকা না, গাড়ি ঘোড়া চলে, কিন্তু ভোটের জন্য একটু বেশি ফাঁকা, কেউ নেই। দেখো, আমরা এই কয়জন যাচ্ছি। ভোট দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি আইসক্রিম খেতে খেতে, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। আমরা ভোট দিতে গেছিলাম হচ্ছে আমাদের স্কুলে, আমাদের যে স্কুলে আমরা পড়তাম ওই স্কুলে ভোট দিতে গেছিলাম। এখন বাড়ি যাচ্ছি। ভোটের ওখানে তো লাইনও দেখাতে পারলাম না, আর ভেতরে তো ঢুকতেই দেবে না ফোন নিয়ে, কারণ অনেক পুলিশ ছিল তার জন্য। টাটা।